নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ কিন্তু কিচেন থেকে নয়, আজ আমি বাইরে থেকে ভিডিওটা শ্যুট করছি। আজকে আমি যাচ্ছি আমার দিদির বাড়ি গড়িয়া। দিদির ছেলের জন্মদিনের একটা ছোট্ট আয়োজন হয়েছে, সবাই মিলে একসাথে গেট টুগেদার, তাই যাচ্ছি শ্রীরামপুর থেকে ডানকুনি হয়ে সোজা গড়িয়া। তো চলুন যেতে যেতে রাস্তার একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। রোজ তো একই রান্না দিয়ে আমি শুরু করি, তাই আজ একটু অন্যরকমভাবে করলাম। জানাবেন আপনাদের ভালো লাগলো কি না। রান্না খাওয়া দাওয়া এগুলো থাকবে, সেগুলো পরে, আগে একটু রাস্তার ভিউ শেয়ার করছি। যেতে যেতে চারিদিকটা বেশ দেখতে মন্দ লাগছিল না, তাই একটু ক্যামেরাবন্দি সব করেছি, ভাগ করে নেব আপনাদের সাথে বলে। সেই কলকাতার হলুদ ট্যাক্সি। এইভাবে যেতে যেতে একটু একটু করে ভিডিও আমি করেছি। দেখুন, সকালবেলায় সবাই নিজেদের কাজকর্ম যেটা যা করার সবাই করছে, কেউ গাড়ি নিয়ে ছুটছে, যে যেমনভাবে পারছে সেভাবে তার জীবন শুরু করে দিয়েছে। খুব সকালেই বেরিয়েছিলাম, তাই মর্নিং ওয়াক, খেলাধুলা, ছোটাছুটি সব রকমই দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার সেই গন্তব্যে। চলতি পথ, মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয় তবে ভালোই হতো। এবার ঢুকে গেলাম সোজা দিদির বাড়ি। এই দিদি জামাইবাবুর ছেলেরই আর কি জন্মদিন। এটা হচ্ছে আমার ভাই, ভাইও এসেছিল দুর্গাপুর থেকে। এটা ছোট্ট দিদির ঠাকুরের আসন। এই যে হচ্ছে বার্থডে বয়, বার্থডে বয় খড়গপুর আইআইটিতে পড়ে। এটা আর এক দিদির ছেলেও চাকরি করে, এই দিদি। এবার চলুন নিয়ে যায় একটু ব্যালকনির কাছে। এবার সোজা চলে যাব, নিচে রান্না বান্না হচ্ছে, রান্নার জায়গায় চলে যায়। এই যে ঠাকুরমশাই সমস্ত আয়োজন শুরু করে দিয়েছেন, সব কাটা বাটা সব কিছু আয়োজন জোগাড় সব চলছে, রীতিমতো ব্যস্ততা সবার মধ্যে দেখা যাচ্ছে। এখানে গল্পের একটা আয়োজন বসে গেছে, এই দেখুন।
এই দেখুন, এটা কিন্তু পটলের দোলমা। পটলগুলোকে আগে ভেজে নিয়েছে, বীজগুলো বের করে নিয়েছে। এবার পুরো ছানার একটা স্টাফিং ভেতরে ঠেসে ঠেসে ভরে দেওয়া হচ্ছে। এবার সোজা চলে এলাম আমি খাবার টেবিলে। ভাত, গরম ভাত, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, লেবু লঙ্কা, স্যালাডটা দিয়েছিল, কিন্তু আমি ওই যে সব স্কিপ করে ফেলেছি, অনেক কিছুই আমি তুলতে ভুলে গেছি। কথার মানে এত আনন্দ বাড়ির লোককে পেয়ে কথা বলতে গিয়ে ভিডিওর অর্ধেক স্কিপ। এরপর দিয়েছে এই দেখুন পটলের সেই দোলমা, ছানার স্টাফিংয়ে ভর্তি, অসাধারণ লেগেছিল। এরপর এসে গেল দই কাতলা। সব রান্নাগুলোই খুব ভালো হয়েছিল। এবার এসে গেল কাঙ্ক্ষিত সেই মাটন, আমার সবথেকে পছন্দের মাটন। মিষ্টিটা আমি আবারও ক্লিপ নিতে ভুলে গেছি, আইসক্রিম আর পাস পাস। ভিডিওটি কেমন লাগলো like, comment, share and subscribe করে জানাবেন।